ঢাকার রাস্তায় প্রতিদিন যাত্রীদের জন্য বাসে চড়া যেন এক ধরনের যুদ্ধ। কখন কোন বাস আসবে, উঠতে পারবে কিনা, এই দুশ্চিন্তার ঘোরে বের হন লাখো মানুষ। চালকদের রেসিং, হেলপারদের চিৎকার, যাত্রীদের সঙ্গে দুর্ব্যবহার এবং বসার বা দাঁড়ানোর স্থান না পাওয়া, সব মিলিয়ে প্রতিদিনের পরিবহন ব্যবস্থায় সাধারণ মানুষ মানসিক চাপ ও সময়ের ক্ষতি সহ্য করছেন। দীর্ঘদিনের এই বিশৃঙ্খলা দূর করতে এবার সরকার এনেছে নতুন সিদ্ধান্ত। ঢাকার সব বাস এখন একক ব্যবস্থাপনায় চলবে, যেখানে থাকবে একটি নির্দিষ্ট নিয়ম ও আধুনিক সিস্টেম। সরকারের পরিকল্পনা অনুযায়ী বিভিন্ন কোম্পানির ছড়িয়ে থাকা অনিয়ন্ত্রিত বাস সার্ভিসকে একত্রিত করে গঠন করা হবে কেন্দ্রীয় নিয়ন্ত্রিত, নিরাপদ ও যাত্রীবান্ধব পরিবহন নেটওয়ার্ক। এই নতুন ব্যবস্থায় প্রতিটি বাস চলবে নির্ধারিত রুট, সময় ও নিয়ম মেনে। ইউরোপীয় শহরের মতো প্রতিটি বাসের নির্দিষ্ট স্টপেজ থাকবে, চালক ও হেলপারদের আচরণ থাকবে নিয়ন্ত্রিত। বাসে থাকবে ডিজিটাল টিকেটিং, জিপিএস ট্র্যাকিং এবং সময় মতো চলাচলের সিস্টেম। বিশেষভাবে নারীদের জন্য আলাদা আসন, প্রতিবন্ধীদের জন্য সুবিধা, প্রবীণ যাত্রীদের জন্য নির্ধারিত আসন, সব মিলিয়ে থাকবে একটি সমন্বিত ডিজাইন। সবচেয়ে বড় পরিবর্তন হবে চালক ও হেলপারদের দায়িত্ববোধ ও পেশাদারিত্বে। বর্তমানে তারা আয়ভিত্তিক চুক্তিতে কাজ করেন এবং প্রতিদিন বেশি যাত্রী পরিবহনের জন্য বিপজ্জনক প্রতিযোগিতা চালান। নতুন ব্যবস্থাপনায় তাদের নির্ধারিত মাসিক বেতন, প্রশিক্ষণ এবং মূল্যায়নের কাঠামো থাকবে। এতে ঝুঁকিপূর্ণ রেসিং এবং অমানবিক আচরণ বন্ধ হবে। প্রকল্পটি ধাপে ধাপে বাস্তবায়ন করা হবে। প্রথমে রাজধানীকে কয়েকটি করিডরে ভাগ করে রুট পুনর্নির্ধারণ করা হবে। প্রাথমিক ধাপে একটি বা দুটি করিডরে পাইলট প্রকল্প চালু করে কার্যকারিতা যাচাই করা হবে। সফল হলে ধীরে ধীরে বাকি রুটগুলোতেও এটি সম্প্রসারণ করা হবে। পুরনো বাসগুলো ধীরে ধীরে সরিয়ে আনা হবে নতুন পরিবেশ বান্ধব ও নিরাপদ মডেলের বাস দিয়ে। উল্লেখযোগ্য বিষয় হল, প্রকল্পে কাজ করছে স্থানীয় প্রশাসন, আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা, নগর পরিকল্পনাবিদ, পরিবহন বিশেষজ্ঞ এবং প্রযুক্তি খাতের প্রতিনিধিরা। এভাবে আন্তঃখাতীয় সহযোগিতার মাধ্যমে শুধু ঢাকায় নয়, ভবিষ্যতে দেশের অন্যান্য শহরেও একই মডেল চালু করা সম্ভব হবে। বিশেষজ্ঞরা বলছেন, এটি শুধু যানবাহনের পরিবর্তন নয়, এটি মনোভাবের বিপ্লব, যেখানে নাগরিককে সম্মান, সময়কে গুরুত্ব এবং পরিবহনকে নগর উন্নয়নের অংশ হিসেবে দেখা হবে। নতুন ব্যবস্থা কার্যকর হলে যাত্রীরা স্বস্তি পাবেন, সময়মতো গন্তব্যে পৌঁছাবেন এবং মানসিক চাপ ও আর্থিক ক্ষতি কমবে। নতুন একক বাস ব্যবস্থা ঢাকাকে আন্তর্জাতিক মানের স্মার্ট সিটির তালিকায় অন্তর্ভুক্ত করতে সহায়তা করবে। এটি নিরাপদ, পরিচ্ছন্ন এবং প্রযুক্তি নির্ভর নগর পরিবহন নিশ্চিত করবে। দীর্ঘদিনের প্রতীক্ষার পর ঢাকাবাসী অবশেষে পাবেন এমন একটি পরিবহন ব্যবস্থা, যেখানে বাসে ওঠা আর যুদ্ধ নয়, বরং সেবা। এই উদ্যোগ শুধু রাজধানীকে নয়, বরং বাংলাদেশের নগর পরিবহন ব্যবস্থার ইতিহাসকেও নতুন অধ্যায়ে নিয়ে যাবে।